খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম মিনান নাওম। যেই হযরতে বেলাল শুরু করেছে, আল্লাহ পাক অন্ধকারকে সরিয়ে দিয়ে সূর্যের আলোকে তুলে দিয়ে পাখির কিচিরমিচির শুরু করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা নিতে হবে, এই আজান যেমন তেমন জিনিস নয়। আমাদের মতো যুবকেরা যখন মসজিদে মুয়াজ্জিন আজান হাঁকে তখন যুবকেরা অন্য পথে যায়। তবে যারা মুরব্বী হবে, যারা সত্যিকারের নামাজ প্রেমিক হবে, যারা নামাজের প্রতি মায়া থাকবে, আজান হলে তাদের মনটা ছটফট করবে, কখন নামাজে যাব, কখন মসজিদে যাব। আজানটা হলো এটাই যে আজান আল্লাহর প্রতি ভালোবাসা টান নিয়ে আসে। সেই নামাজ থেকে দূরে থেকো না, নামাজ পড়ো, আমার আল্লাহ খুশি হবে। কবি লিখছে দেখেন,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, সূর্য তখন আধার ঢলে মুচকি হাসি দেয়। তাই বলি ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনারে হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম। ইমরান ভাই দু হাজার পঁচিশে কিছু ঘটনামূলক কালাম লিখেছেন, কারণ এই কালামগুলো শুনলে এর থেকে কিছু বোঝা যায়, কিছু শিক্ষা অর্জন করা যায়, তাই না? তো যাই হোক, প্রথমেই বলি, যদি কারোর ভালো লাগা কালাম থাকে আপনারা রিকোয়েস্ট করবেন যে এই কালামটা আমার ভালো লাগে, বলতে হবে, ইনশাল্লাহ সেই কালাম আপনাদের শোনাবেন। কারণ এদিকে কেমন গজল পছন্দ করেন আমরা তো সঠিক জানি না, যদি আপনারা বলেন। বুড়িমা, আচ্ছা আচ্ছা, এক এক করে বলেন, একেবারে সব খিচুড়ির মতো। ঠিক আছে, হুজুর কেবলার হবে গজল, অবশ্যই হবে।
হ্যাঁ, হুজুর কেবলাটা তো গাইবই, ওটা মানুষ প্রচুর পছন্দ করেছে, ওটা গাইবো না? হুজুর কেবলা নিয়ে গজল হবে ইনশাআল্লাহ। আপনারা বসেন, আমার হাতে সময় অল্প তো, ছোট ছোট করে কয়েকটা গজল আমি গাই। সাড়ে এগারোটা বেজে গেছে, এরপরে তো আমাদের আরেকজন বক্তা আছে। হ্যাঁ হ্যাঁ, কয়েকটা গজল আমি একটু গেয়ে দিই। বুড়িমাটা শোনাতে হবে তাই তো? ইনশাআল্লাহ আমি বুড়িমাটা অবশ্যই শোনাবো, তার আগে একটু জমিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি আমি একটু গজল ঘটনামূলক গাই বেশি, মানে এইভাবে বায়ান করে করে, তবে সময় সংক্ষেপ বলে আমি ঘটনার দিকে যাচ্ছি না বেশি। আমাদের ওইদিকে আমি এরকম বায়ান করে কোরআন হাদিস থেকে বায়ান করে করে চেষ্টা করি মানুষকে বোঝানোর জন্য, তবে সে সময়টুকু আজকে নেই। আজকে দেখবো ইনশাআল্লাহ। একটু আওয়াজ দিয়ে, একটু আওয়াজ দিয়ে আমার সঙ্গে একটুখানি সাথ দিতে হবে, তারপর বুড়িমাটা গাইবো। দেখি।
তারিফ মোহাম্মদ হাম लिख लिख के सुनाएंगे हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे।
হবে না, এরকম আওয়াজে হবে না, জজবাত জজবাতি হতে হবে। আজকে নবীন নিয়ে কত কি হচ্ছে, I love Muhammad নিয়ে আপনারা দেখছেন যে I love Muhammad যেখানেই আজকে ব্যানার টাঙানো হচ্ছে সেখান থেকে তো পুলিশ আজকে বাধা দিচ্ছে, ব্যানার ছিঁড়ে দিচ্ছে, কেউ আজকে তাদেরকে গ্রেফতার করে নিচ্ছে। আরে আমরা হলো নবী পাকের আশিক, আমরা মুখে শুধু বলি কলিজা ছিঁড়ে দেবো, মুখে নয়, নবী পাকের জন্য নিজের জানটাকে দিয়ে দেবো। তাই তো কবি বলে,
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, हम खत्म नबूवत पे
अपने लुटाएंगे।
झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता।
পেছন থেকে হাত উঠছে না, কিন্তু পেছন থেকে কিন্তু হাত উঠছে না। এই মাহফিল আমার আল্লাহ পাক দেখছে, আমার নবী পাকের মাহফিল। যারা নবী পাকের আশিক হবে তাদের হাত নিচে থাকবে না, হাত তুলে আওয়াজ দিতে হবে। দেখে,
झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका से मोहब्बत में हम सर को कटाएंगे, आका से मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत में जान अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत में जान अपने लुटाएंगे, हम खत्म नबूवत में जान अपने लुटाएंगे। जो उनके दीवाने गए वो मुल्क तराने गए, जो उनके दीवाने गए वो दिल तराने गए, गुस्ताख नबी गए जो शैतान के दीवाने गए।
যারা নবীর শানে গুস্তাখি করবে, যারা নবীর জন্য গুস্তাখি করবে, আজকে তাদের মতো শয়তান, তাদের মতো বদমাশ আর কেউ হতে পারে না, তাই না? শয়তান হবে তারা যারা নবীর প্রেমে, যারা নবীর প্রতি গুস্তাখি করবে। তাই কবি লিখছে,
जो उनके दीवाने हैं वो दिल के तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं, गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत में जा अपने लुटाएंगे, तारीफ मोहम्मद हम लिख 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 गए, हम खत्म नबूवत में जा अपने लुटाएंगे, हम खत्म नबूवत में
जा अपनी लुटाएंगे।
दोहराएंगे हम फिर से तारीफ इमामा को, ये इश्क नबी के क्या दिखलाएंगे दुनिया को।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আরে এই হাতকে দেখাতে হবে, তাই না? এই হাতকে দেখাতে হবে। বাবরি মসজিদটা চলে গেল, কি করতে পারলাম? কিচ্ছু করতে পারলাম না। আমার নবীকে গালাগাল করলো, কি করতে পারলাম? ঘরে আমরা শুয়ে আছি, যেহেতু আমরা যদি যাই আমাদের জানটা হয়তো তারা নিয়ে নেবে, এই ভয়ে। তবে যদি শক্তি না থাকে হাত তুলে কমসে কম দেখিয়ে দাও মুসলিম আবি জিন্দা হে। সবাই মিলে হাত উঁচু করে এক আওয়াজে সুবহানাল্লাহ বলবে। দেখে
हाँ दोहराएंगे हम फिर से तारीफ इमामा को, ये इश्क नबी के क्या दिखलाएंगे दुनिया को, ये इश्क नबी के क्या दिखलाएंगे दुनिया को, हम जज्बा ईमानी दुनिया को।